সম্মানিত দর্শক শ্রোতা, ছোট্ট একটি কবিতা মিঠার গাছ। এই কবিতাটি আমি আপনাদের সামনে দুইভাবে আবৃত্তি করার চেষ্টা করব। আশা করি ধৈর্য ধরে কবিতাটা শুনবেন। মিঠার গাছ, ইব্রাহিম খলিল পাথরি। কপাল ছিঁড়ে রসের হাড়ি বাচ্চ আমার বুকে, আমি যতই কষ্টে থাকি তোমরা থেকো সুখে। ফোটায় ফোটায় মিষ্টি পানি করছি আমি দান, এবাদতে শ্রান্ত হয়ে করবে তুমি পান। শীতের সময় পিঠার সাথে জমাই আমি ক্ষীর, বাচ্চা বুড়ো সবাই খেয়ে উঁচু করে শির। আমার কষ্ট মাটি চাপা তোমার জন্যই সব, এবাদতটুকু চাইছে শুধু তোমার থেকে রব। মিঠার গাছ, ইব্রাহিম খলিল পাথরি। কপাল ছিঁড়ে রসের হাড়ি বাচ্চ আমার বুকে, আমি যতই কষ্টে থাকি তোমরা থাকো সুখে। কপাল ছিঁড়ে রসের হাড়ি বাচ্চ আমার বুকে, আমি যতই কষ্টে থাকি তোমরা থাকো সুখে। ফোটায় ফোটায় মিষ্টি পানি করছি আমি দান, এবাদতে শ্রান্ত হয়ে করবে তুমি পান। শীতের সময় পিঠার সাথে জমায় আমি ক্ষীর, বাচ্চা বুড়ো সবাই খেয়ে উঁচু করে শির। আমার কষ্ট মাটি চাপা তোমার জন্যই সব, এবাদতটুকু চাইছে শুধু তোমার থেকে রব। সম্মানিত দর্শক শ্রোতা, যারা আমাদের কবিতাটি ধৈর্য ধরে শুনলেন আপনাদেরকে অসংখ্য শুকরিয়া। আমাদের কবিতাটি যদি আপনাদের কাছে ভালো লাগে আশা করি লাইক করবেন, কমেন্ট করবেন। আপনাদের লাইক ও কমেন্ট আমাদের লিখতে ও বলতে উৎসাহিত করে। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আগামীতে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।